প্রভু জান্নাত পাইছি, আমাদের জান্নাত উদ্দেশ্য নয়, জাহান্নাম আমাদের উদ্দেশ্য নয়। আমরা উলামায়ে কেরাম ইলমে নবুয়ত শিখেছিলাম, এলেম শিখেছিলাম। আল্লাহ শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজের সেজদা চোখের পানি ছেড়েছিলাম। এই আঙ্গুর পাওয়ার জন্য নয়, জান্নাত পাওয়ার জন্য নয়, আমাদের আকাঙ্ক্ষা হলো মেহেরবানি করে তোমার দিদার নসিব করে দাও। ও জান্নাতীরা, আমি আল্লাহ তোমাদের দরখাস্ত মঞ্জুর করলাম। সুবহানাল্লাহ জোরে কোন। তবে এই জায়গা দেখা দিব না, ওই মাঠে যাও, যেই মাঠের নাম হবে দারুস সালাম। সমস্ত জান্নাতীরা দারুস সালাম নামক মাঠে যাবে। ওখানে গিয়ে দেখবে এত সুন্দর চেয়ার, মণিমুক্তা খচিত চেয়ার, স্বর্ণের চেয়ার, এক একটা চেয়ার উচ্চতা হবে জমিন থেকে আসমান পর্যন্ত উঁচা। এই চেয়ারগুলোর মধ্যে নবীরা বসবেন, নবীরা বসবেন, জান্নাতীরা বসবেন, সকলেই বসবেন। আর একটা মেশকাম্বরের স্তূপ ছেড়ে দেওয়া হবে, এত সুঘ্রাণ মুখরিত হয়ে যাবে। আর সকলেই বসা, অপেক্ষা আছে কার? আর জোরে কার? আল্লাহ পাক সমস্ত নূরের পর্দা সরায়া আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে একটা জোরে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া ইবাদি। সুবহানাল্লাহ কোনা রে, আপনার আমার কথা বুঝতে অসুবিধা হয়। আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমাতুল্লাহ আলাইহি, ওনার কথা বুঝলে আমার কথা না বোঝার কথা না, যেরকম ঠিক কিনা? আমি ওনার মতোই কথা বলার চেষ্টা করি, যেরকম ঠিক না? এজন্য আল্লাহ সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া ইবাদি। আল্লাহ সালাম দিছে গোলাম রে, সুবহানাল্লাহ জোরে বল। সালাম যে দিব আল্লাহ আগেই কোরআন শুরু করে দিছে, আছে না নাই? সালামু কাওলাম মির রাব্বির রহিম। আর এক আয়াতে আল্লাহ নিজে বলেন, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। ও জান্নাতীরা, যখন তোমাদের সঙ্গে আমার সাক্ষাৎ হবে, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউ, লাকি ইয়ালকাউ মানে সাক্ষাৎ করা, যখন তোমাদের সঙ্গে আমার সাক্ষাৎ হবে, দেখা হবে, আমি আল্লাহ সালাম দেব। সুবহানাল্লাহ জোরে বলো। আল্লাহ সালাম দিছেন, সমস্ত নূরের পর্দা সরায়া আল্লাহ সালাম দিছেন। সালাম দিয়ে আল্লাহর আসনে বসছেন, আল্লাহ কুরসিতে বসছেন। বসে জান্নাতীরা, আর কষ্ট দিয়ে লাভ নাই, কত কষ্ট করবা, অনেক দুনিয়াতে কষ্ট দিয়েছে আমি তোমাদেরকে, আর দেরি করে লাভ নাই, অনুষ্ঠান চালু হয়ে যাক। অনুষ্ঠানের প্রধান মেহমান হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুষ্ঠানের বিশেষ মেহমান হবে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। অনুষ্ঠানের সভাপতি আমি আল্লাহ নিজে। আর হুজুর যে মাহফিলের সভাপতি আল্লাহ নিজে, এই মাহফিলের দাম কম না বেশি? যার কোনো তুলনা।
আগে দিবা কারে? আগে দাও দাউদ আলাইহিস সালামকে। বিশেষ মেহমানটা আগে দেওয়া হয়, ঠিক না? দাউদ আলাইহিস সালামকে আল্লাহ এত সুন্দর কণ্ঠ দিয়েছিল দুনিয়ায়। উনি যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, এত সুন্দর কণ্ঠ ছিল যে ওনার তেলাওয়াতের সুরে সমুদ্রের মাছ নদীর পাড়ের মধ্যে বসে তেলাওয়াত শুনত। এত সুন্দর ছিল, পাখি উড়ে জায়গা কানে বাড়ি খাইছে তেলাওয়াতের আওয়াজে, এমনি ওনার কাঁধের মধ্যে বসে তেলাওয়াত শুনত। কি বলছেন, সুন্দর কম না বেশি? সেই দাউদ নবী জান্নাতে তেলাওয়াত করবেন। এই দাউদ নবী আপনাকে শুরু করেন। সুবহানাল্লাহ। দাউদ নবী যখন তেলাওয়াত শুরু করব, এত সুন্দর কণ্ঠ, আল্লাহু আকবার, আরো জোরে কর প্রভু, এত সুন্দর কণ্ঠ দাউদ নবীর কোনোদিন কল্পনা করতে পারি নাই। জান্নাতীরা তাকায় দেখে দাউদ নবীর কণ্ঠ দিয়া সত্তর প্রকারের সুর বের হচ্ছে। কত প্রকার? সত্তর আইটেমের সুর বের হচ্ছে। জান্নাতীরা একদম উন্মাদের মতো হয়ে গেছে। প্রভু, এত সুন্দর তেলাওয়াত জীবনে কোনোদিন কল্পনা করে নাই গো, দাউদ নবীর কণ্ঠ দিয়া বের হবে। আল্লাহ তেলাওয়াত বন্ধ করবেন না গো, বহুদিন পর্যন্ত আমরা তেলাওয়াত শুনতে চাই। না রে না জান্নাতীরা, তেলাওয়াত বন্ধ করা হবে না। শোনো, বহু বছর পার হয়ে যাবে, কোনো খবর থাকবে না। এমনি আল্লাহ ডাক দিবেন, জান্নাতীরা রে, এর সেই থেকে আর মজার তেলাওয়াত শুনতে চাও? সুবহানাল্লাহ। আল্লাহ আরো মজা আছে, বলো হ্যাঁ আরো আছে। আল্লাহু আকবার। রে জান্নাতীরা, এর চাইতে আরো মজা আছে, শুনতে চাও নি রে জান্নাতীরা? আল্লাহ তাহলে শোনায়া দেন গো। এমনি আল্লাহ ডাক দিবেন দাউদ নবীকে, ওগো দাউদ নবী, তেলাওয়াত বন্ধ করুন, তেলাওয়াত বন্ধ করুন। তেলাওয়াত বন্ধ করলে জান্নাতীরা পাগল পারা হয়ে যায়। আল্লাহ আর দেরি সহ্য হয় না, তাড়াতাড়ি আরো মজার তেলাওয়াত শোনায়া দাও। এমনি আল্লাহ ডাক দিবেন আপনার নবী আমার নবীকে। আল্লাহু আকবার। অগ প্রধান অতিথি, অগ বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, ইয়া সাইয়্যিদাল আম্বিয়া আশরাফুল আম্বিয়া রহমাতুল লিল আলামিন, অগ নবীজি, আমি আপনাকে দুনিয়াতে কোরআন দিয়েছিলাম গো, এই কোরআন থেকে আপনি সূরা ইয়াসিন তেলাওয়াত করুন। না পাবো নৌকা, না পাবো মাঝি, পারাপার কোনো ব্যবস্থা থাকবে এত শীতের রাত? কেমনে আসবেন দেখার বিষয় না, বলছি আসতে হবে। আসলে সম্পর্ক থাকবে, না আসলে সম্পর্ক শেষ, ডিসকানেকশন।
আরে যুবক, কারে ভালোবাসলা? একটু দেখা না করলে তার সম্পর্ক বাদ করে দেয়, যেরকম ঠিক কিনা? হ্যাঁ। যাই হোক, ছেলে বলে সম্পর্ক বাদ দিয়া লাভ নাই, আগামী আগামীকাল রাত্রে যেমনি হোক ইনশাআল্লাহ আমি আসতেছি। রাত্রে দুইটা বাজে, ঠিকই দেখা যায় দুইটা বাজে গেছে, গিয়া দেখে নদীর মাঝে নাই নৌকা নাই, মাঝে ভাড়া ভাড়া কোনো ব্যবস্থাই নাই। এরপরে কি ঝিরঝিরে বাতাস, কোন কোন কুয়াশা, এত ঠান্ডা পানি, হাত লাগলে হাত খাইতে জায়গা, কেমনে কি করবে, দেখা না করলে তো সম্পর্ক বাদ। শেষ পর্যন্ত ছেলে শার্ট আর গেঞ্জি খুইলা বাম হাতে শার্ট আর গেঞ্জি, ডান হাত দিয়ে সাঁতার কাটা শুরু করছে। বুঝে শুনে জবাব দিবেন এখন, আমি যে কথা বলতে চাই এখন। এই যে ছেলে সাঁতার কাটতেছে শীতের মাঝে, এত শীত, তার কি বডির মধ্যে শীতে কষ্ট হইতেছে না? শরীরে কষ্ট হইতেছে না? কষ্ট হইতেছে। মনে কোনো কষ্ট আসেনি? এই কেন নাই? বলে নদীরা কোন রকম পাড়িতে পারলো হেলার লোকে সাক্ষাৎ, আর হেলার লোকে সাক্ষাৎ হয়ে গেলে আরে শরীর আর গরম ঠান্ডা থাকতো না, গরম হয়ে যাবো। কথা বলা খুব খেয়াল করেন আমি কি বোঝাইতে চাই উদাহরণটা দিয়া। তাহলে সাধারণ ভালোবাসা, যে ভালোবাসাটা দেখা না করলে বাতিল হয়ে যায়, তিন বছর ভালোবাসা বাদ হয়ে যাগা। এই ভালোবাসার জন্য যদি এত শীতের মধ্যে নদী সাঁতরাইতে রাজি হয়ে যাগা, এই জমিনে আল্লাহর একদল ভালোবাসার লোক আছে না নাই? আল্লাহর ভালোবাসা যার ভিতরে আছে, যখন নাকি ফজরের নামাজের আজান হয়ে যায়, তখন বান্দার ঘুমায়া থাকতে পারে না। বান্দা আজান শুনে লাফ দিয়ে ঘুম থেকে উঠে ঠান্ডা পানি দিয়া উজু করে কাঁপতে কাঁপতে ফজরের নামাজে মসজিদে হাজির হয়ে যায়। সাধারণ শীত তার কাছে কিছুই মনে হয় না। আল্লাহর ভালোবাসা যার ভিতরে আরো বেশি আছে, রাত্র তিনটা সাড়ে তিনটা যখন হয়ে যায়, তখন বান্দার ঘুমায়া থাকতে পারে না, লাফ দিয়া দাঁড়ায়া ঠান্ডা পানি দিয়া উজু করে বান্দা আল্লাহর ভালোবাসায় কাঁপতে কাঁপতে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া যায়। আল্লাহর ভালোবাসার আগুন এত বেশি পাওয়ার, আল্লাহর ভালোবাসা যার ভিতরে আছে তার দুনিয়ার কিচ্ছুই ভালো লাগে না, এক আল্লাহকে নিয়ে এসে ব্যস্ত আছে, ঠিক নেই? আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার ব্যাপারে আল্লাহ আসমানের মধ্যে বৈঠক করে, ও ফেরেশতারা তোমরা কি জানো আমার ইব্রাহিম নবী আমারে কতটা ভালোবাসে? আল্লাহ কি ভালোবাসে? বলে আমি যা চাই আমার ভালোবাসায় ইব্রাহিম পয়গাম্বর সব দিয়ে দেয়। সুবহানাল্লাহ।
কি দিছে আল্লাহ? কি দিছে জানতে চাও? আমি বলছিলাম তোমার স্ত্রী সন্তান সহ বনবাস দিয়ে আসো মরুভূমি এলাকায়, যেখানে পানি নাই, খাবার নাই। কথা না। তো আমার ভালোবাসা রাজি হয়ে গেছে, চিন্তাও করলো না বাচ্চা বাঁচবে না মরবে, আমার ভালোবাসা। কথা না। এই বাচ্চা যখন বড় হয়েছে, আমি বললাম আমার রাস্তা কোরবানি করো, রাজি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমি বললাম আমার ভালোবাসা আগুন, নমরুদের আগুনে ঝাঁপ দাও, রাজি হয়ে গেছে। সুবহানাল্লাহ। যখন কার ভালোবাসায় আগুনে যখন ঝাঁপ দিছে, আগুন কার কথা শুনে? আর জোরে কন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামা ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বলে, হ্যাঁ আগুন সাবধান, আমার ইব্রাহিম নবী আমার ভালোবাসা আগুনে ঝাঁপ দিছে, নমরুদের আগুনে, সাবধান, একটা পশম পুড়বে না। আল্লাহর কসম চল্লিশটা দিন ছিলেন আগুনের মধ্যে। ইব্রাহিম পয়গম্বর বলেন, দুনিয়াতে আমি সব চাইতে বেশি আরামে ছিলাম নমরুদের এই চল্লিশ দিনের আগুনে। আগুন কার কথা শুনে? তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে ঝাঁপ দিয়েছিলেন কার ভালোবাসায়? আল্লাহর ভালোবাসা। তা আল্লাহ বলেন, ইব্রাহিম নবী আমার সব দেয়া দে রে আমার ভালোবাসায়। আচ্ছা আল্লাহ দেখছি, একজন ফেরেশতাকে আল্লাহ দেখছি, থাকলে ওই দে, না থাকলে দে না। এমনি আল্লাহ বলে, ওই দেখো ইব্রাহিম পয়গম্বর উম্মুল কোরআ মাদ্রাসার পাশে দিয়ে হাইটে জায়গা, এলাকার নাম কি? রবির বাড়ি। এলাকার পাশে দিয়ে হাইটে যা দেখো, টেস্ট করে দেখে ভালো। ফেরেশতা নামছে মানুষের সুরত দূরে, লাইমা ইব্রাহিম পয়গম্বরের কাছে গিয়ে আর কানে কানে গিয়া কয় সুবহানাল্লাহ। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম জিয়া উঠছে। কেন রে রা, এত সুন্দর কণ্ঠ আমার শোনাইলা, আমার এত মধুর নাম শোনাইলা, আমি যাকে জীবনে চাইতে বেশি ভালোবাসি এমন প্রেমের এমন প্রেমাস্পদের নাম আমার শোনাইলা, আমার রবের নামটা আবার শোনাইবা, খুব ভালো লাগছিল রে। মুসাফির বলে, আমি শোনাইতে রাজি আছি। প্রথমবার শুনছেন মাগ না, ওখান আর মাগ না হইতো না। কথা বলা কি লাগবো? মাল লাগবো, মাল মাল, টাকা টাকা, যেরকম ঠিক কিনা? বিনিময় লাগবে। তো কি চাও বলো, ও কি দিবেন বলেন? যদি আমাকে আমার রবের নাম একবার শোনাও, সমস্ত সম্পদের অর্ধেক সব দিয়ে দিব। সুবহানাল্লাহ হইছে না? সব দিয়া লাইছি আল্লাহর ভালোবাসা। ভালো লাগছে রে, আবার শোনাইবা? আমি শোনাইতে রাজি, সব কি দিবেন বলে? বাকি সম্পদের অর্ধেক সব দিয়ে দিলাম, তো আমার আমার রবের নাম শোনাও। সুবহানাল্লাহ। কেমন ভালোবাসা, কম না বেশি? খালি বেশি না অনেক বেশি?
আবার শোনাইবা? আমি শোনাইতে রাজি, কি দিবেন বলেন? আমার ছাগলের ফাল সব দিয়ে দিলাম। ও তো আসতেও তিনবার সুবহানাল্লাহ শূন্য সম্পদ সব দিয়া খালি। আর যদি সিরিজটুর বাজারের হ্যাঁ কবির বাড়ি এলাকা যদি আইসে ফেরেস্তা লাইমিয়া এক হাজার বা সুবহানাল্লাহ শোনায়, দুই টাকা ভোগ করতে পারিত না, কথা না। এরপর সুবহানাল্লাহ মুখ দিয়ে আসতে আর জোরে কয় না, জোরে কন সুবহানাল্লাহ। ইব্রাহিম পয়গম্বর মনের খুশিতে হাইটা জায়গা আর নাই তো, তাহলে আরো শুনতাম, আরো তাহলে আরো শুনতাম, কিন্তু আমার সম্পদ আর নাই, শেষ। আমার দিছেও আল্লাহ, দিছেও আল্লাহ রে, অসুবিধা নাই, যাও তোমার তুমি যাও, আমার পথে আমি যাই। এমনি হ্যাঁ মুসাফির ডাক দিছে, মুসাফিরের নাম কি? জিবরাইল ফেরেশতা। সুবহানাল্লাহ জোরে না। এই ইব্রাহিম পয়গম্বর দাঁড়ান দাঁড়ান, কেন? কেন আপনি সব সম্পত্তি নিয়ে যান গা। সুবহানাল্লাহ। কেন? আমি তো নেওয়ার জন্য দেই না, আমি দিছি আল্লাহর ভালোবাসা, যাও নিতাম না আমি। না সব সম্পত্তি নিয়ে যাও। এমনি ইব্রাহিম পয়গম্বর বড় চোখ দেখাইছে, বড় চোখ দিয়া, আচ্ছা আপনি কেন পরিচয় কোন আপনার? বা আমি এক মুসাফির মানুষ। পরিচয় কোন বাড়ি কই আপনার? কো বাড়ি চিনবেন না, অনেক দূরে। কো পরের পরে নাম বলেন, পরিচয় বলেন, কোথায় বাড়ি কোথায় আপনার? না আমার পরিচয় বলা যাবে না। না করলে ছাড়তাম না। সুবহানাল্লাহ না। অনেক অনেক ইব্রাহিম বুঝে বুঝে ফেলাইছে রে, পরিচয় নাই তো উপায় নাই, জুরম ঠিক নাই। রাখ ইব্রাহিম পয়গম্বর শোনো, আমি দুনিয়ার কোনো মাখলুক নয়, দুনিয়ার কোনো মানুষ নয়, মক্কা মদিনার কোনো মানুষ আমি নয়, আমি হলাম আল্লাহর রহমতের ফেরেশতা জিবরাইল। জোরে কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম পয়গম্বর, আজকে এমন একটা দৃশ্য কেন হলো জানো কি? বলে না, মহান আল্লাহ রব্বুল আলামিন তোমাকে নিয়ে প্রশংসা করে আসমানের মধ্যে বৈঠক করে, তুমি নাকি আল্লাহর বেশি ভালোবাসো, কলবে ইতমিনানের জন্য আবার তোমারে পরীক্ষা করলাম, টেস্ট করলাম। ওগো ইব্রাহিম পয়গম্বর, আজকের পরীক্ষাও আপনি আল্লাহর ভালোবাসায় গোল্ডেন এ প্লাস পাস করেছেন। কার ভালোবাসা? ভাইয়ের আমার আসুন, আল্লাহর ভালোবাসা পাইতে গেলে দুনিয়া আর আমি ঘুমায় থাকলে ভালোবাসা পাওয়া যাবে না। এখন আসুন ভাইয়েরা আমার, আমি শুনেছি আগে আমার সময় নাকি বেশি একটা নাই, লম্বা করতাম পারতাম না। এখন আসুন ভাইয়েরা আমার, আমার তেলাওয়াত কি তো সূরা থেকে আয়াত, কয়েকটি আয়াত পড়েছি। এমন একটা সূরা, যেই সূরাটা হলো কোরআনের মধ্যে সবচেয়ে সুন্দর সূরা। আল্লাহর রসুল বলেন দুনিয়ার প্রত্যেকটা জিনিসের একটা সুন্দর আছে, মানুষেরও সুন্দর আছে, মসজিদের সৌন্দর্য হলো মুসল্লি বেশি হওয়া, মাহফিলের সৌন্দর্য হলো শ্রোতা বেশি হওয়া। তাহলে দুনিয়ার প্রতিটা জিনিসের সৌন্দর্য আছে। আল্লাহর রসুল বলেন কোরআন শরীফের এক থেকে নিয়ে তিরিশ পারা পর্যন্ত পুরা কোরআন শরীফের সৌন্দর্য হলো সূরা রহমান। জোরে কোন সুবহানাল্লাহ।
এমন একটা সূরা, অলংকার সজ্জিত সূরা আমি আপনার সম্মুখে, আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। ভাইয়ারা আমার, এখন আসুন সরাসরি আয়াতে ঢুকে যাই। আল্লাহ বলেন আর রহমান, পরম করুণাময় যিনি, আল্লামাল কোরআন, মানুষকে কোরআন শিখাইলেন যিনি, তিনি কে? আরো জোরে, জোরসে বলেন, আরো জোরে। আসতে আল্লাহ শেখায় ঠিক ঠিক, আমার ভাই তোমার ভাই, কথা বলা তখন তো কোনো অসুবিধা হয় না। জোরে ঠিক কিনা? জবান দিছে আল্লাহ, শক্তি দিছে আল্লাহ, আল্লাহ জন্য ব্যয় করলে অসুবিধা, এর লেগে আল্লাহ কইতে কোনো সমস্যা আছে? হ্যাঁ, আমার ভাই তোমার ভাই, অমুক ভাই তোমার ভাই, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো, কথা বলা ফুলের মতো, নামাজ পড়ো নাই এক ওয়াক্ত, বিড়ি খা পাঁচ ওয়াক্ত, ফুলের মতো চরিত্র কারো কইলা যেবারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, কথা বলা, কথা কোন ঠিক কিনা? যাই হোক, আল্লাহ বলেন আর রহমান, পরম করুণাময় যিনি, মানুষকে কোরআন শিখাইলেন তিনি। আর রহমান খলাকাল ইনসান, পরম করুণাময় যিনি, মানুষকে সৃষ্টি করলেন তিনি, মানুষকে কথা বলার বাক শক্তি, বর্ণনা, বয়ান শিক্ষা দিলেন তিনি, উনি কে? কোন সন্দেহ আছে? খুব খেয়াল করতে হবে, আমার আলোচনা তাফসীর হয়েছে হতে হবে, একটু গভীর মনোযোগ দিলেই আর বুঝতে মজা হবে। এখানে তিনি আর যিনি বললাম তরজমার মধ্যে, তিনি যিনি, তিনি যিনি, তিনি যিনি কোন সময় হয়? যখন যাকে সম্বোধন করে বলা হয়, যিনি খাতাব, যাকে উল্লেখ করে বলা হয়, সে যদি গায়রে হাজির থাকে, অনুপস্থিত থাকে, তাহলে হয় তিনি আর যিনি। সে আইছিল, সে গেছিল, তিনি খাইছিল, কথা কোনা। দূরে থাকলে দূরে শব্দ হয় তিনি যিনি, তিনি। আর কাছে হইলে তিনটা হয় না, কাছে হইলে দুইটা, তিনটা হয়, তিনটা। কাছে হইলে কটা? তিনটা। তুই, তুমি, আপনি, কথা কোনা। কাছে হইলে শব্দ করা হয় তিনটা, তুই, তুমি, আপনি। দূর হইলে কটা? দুইটা, তিনি, কথা কোনা। বুঝলাম ঠিক না? যাকে উদ্দেশ্য করে বলা হয়, তাহলে আল্লাহ তিনি আর যিনি বললাম কেন? আল্লাহকে আমরা কেউ দেখি? কিন্তু আল্লাহ দেখে কিনা? আল্লাহ দেখেন, আল্লাহ আলিমুল গায়েব। তো আল্লাহকে আমরা যখন দেখি না, এই জন্য উনি অদৃশ্য আমাদের থেকে, অদৃশ্য, গায়েব। এই জন্য আল্লাহকে আমরা বললাম তিনি আর যিনি, যেরকম ঠিক কিনা? পরম করুণাময় যিনি, মানুষকে কোরআন শিখাইলেন যিনি, মানুষকে সৃষ্টি করলেন তিনি, কথা বলার বাক শক্তি দিলেন তিনি, উনি কে? যেরকম ঠিক না? ভাইয়ার আমার, এমন একটা সূরা পড়ছি, আল্লাহ এত সুন্দর সূরা, প্রত্যেকটা মানে একটু বড় বড় মানে একটা আয়াত বারবার বারবার উল্লেখ আছে না নাই? কি নাম আয়াতটা কি? এ সবাই জানে, যখন ঠিক না? فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ।
আল্লাহ এত সুন্দর সূরা একটা বারবার একটা আয়াত দিয়ে আল্লাহ এই সূরাটারে পুরো সাজাইলেন, সাজাইয়া এই সূরাটাকে বানাইছে পুরা কোরআন শরীফের সৌন্দর্য। সুবহানাল্লাহ। রসুলের ভাষা সবচেয়ে সুন্দর যে সূরাটা, এই সূরাটা আজকে আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। ভাইয়ার আমার, যে সূরাটা আল্লাহ নিজে জান্নাতের ভিতরে তার বান্দাকে তেলাওয়াত করে শোনাইব, জান্নাতের ভিতরে তেলাওয়াত করে শোনাইব। সমস্ত জান্নাতের যখন জান্নাতে যাবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করবে, ও জান্নাতীরা, আমি আল্লাহ যা যা নিয়ামত দিয়েছিলাম সব পাইছনি? ভাইয়ার আমার, তানবিহুল গাফিলিন কিতাবে লেখছে এবং আল্লামা আবুল হাসান রহমাতুল্লাহ রওজাতুস সালিহিন কিতাবে লেখছে, বেহেশতীদেরকে আল্লাহ বেহেশতি প্রশ্ন করবে, ও জান্নাতীরা, আমি আল্লাহ যা বলছিলাম সব নিয়ামত পেয়েছ? তখন সমস্ত জান্নাতীরা কইবে, আল্লাহ আপনি যা কইছিলেন তার চাইতে সাতানব্বই গুণ বেশি পাইছি। কত গুণ? ও জান্নাতীরা, আর কিছু পাওয়ার আশা আসেনি? তখন সমস্ত জান্নাতীরা কইবে, আল্লাহ এমনি বেশি হয়ে গেছে, আল্লাহ তো না। কিন্তু ওলামায়ে কেরাম কইবে, আল্লাহ ওখানে আসল জিনিস রইছে। সুবহানাল্লাহ, আসল জিনিস রইছে। এর কারণটা কি খুব খেয়াল করেন, যারা আলেম ছাড়া গাইরে আলেম তারা বন্দিগি করে জান্নাতের আশায়, কথা কোনা। আর যারা আলেম, এলেম, এলম নবুয়ত যার বুকের সিনার মধ্যে আছে, এলেম শিখেছে, তারা বন্দি করে জান্নাতের মালিকের আশায়, কথা কোনা। বেশ আছে না নাই? তাহলে একদল বন্দিগি করে জান্নাতের আশায়, আর একদল বন্দিগি করে জান্নাতের মালিকের আশায়। যারা জান্নাতের আশা ছিল তারা জান্নাত পেয়ে গেছে, আর কোনো আশা নাই, কথা কোনা। আর যারা আলেম এরা ছিল আল্লাহরে ভাবা, ওখানে আল্লাহরই পাইছে না, আসল জিনিস রয়েছে, কথা কোনা। এই জন্য আব্দুল কাদের জিলানী বড় পীর আব্দুল কাদের জিলানী একটা শের বলতেন, জান্নাত জাহান্নাম সে ইয়া রব ক্যা করো, জান্নাত জাহান্নাম সে ইয়া রব ক্যা করো, আরজু হে কে মাই তুঝে দেখা করো। আল্লাহ আমি তোমার জান্নাতে কি করব, আমার তুমি একবার দেখা দিও। সুবহানাল্লাহ, জোরে কও। জান্নাতে আমার দরকার নাই, তুমি আমার দেখা দিলাইও। আল্লাহু আকবার, জোরে কও। যাই হোক, ওলামায়ে কেরাম কইব, আল্লাহ আসল জিনিস অন পাইছি না, অন বাকি রইছে, ও কিতা, ও তোমার দিদা। সুবহানাল্লাহ, জোরে কও। প্রভু জান্নাত পাইছি, আমাদের জান্নাত উদ্দেশ্য নয়, জাহান্নাম আমাদের উদ্দেশ্য নয়। আমরা উলামায়ে কেরাম ইলমে নবুয়ত শিখেছিলাম, এলেম শিখেছিলাম। আল্লাহ শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজের সেজদা চোখের পানি ছেড়েছিলাম। এই আঙ্গুর পাওয়ার জন্য নয়, জান্নাত পাওয়ার জন্য নয়, আমাদের আকাঙ্ক্ষা হলো মেহেরবানি করে তোমার দিদার নসিব করে দাও। ও জান্নাতীরা, আমি আল্লাহ তোমাদের দরখাস্ত মঞ্জুর করলাম। সুবহানাল্লাহ, জোরে কোন।
তবে এই জায়গা দেখা দিব না, ওই মাঠে যাও যেই মাঠের নাম হবে দারুস সালাম। সমস্ত জান্নাতীরা দারুস সালাম নামক মাঠে যাবে। ওখানে গিয়ে দেখবে এত সুন্দর চেয়ার, মণিমুক্তা খচিত চেয়ার, স্বর্ণের চেয়ার, এক একটা চেয়ার উচ্চতা হবে জমিন থেকে আসমান পর্যন্ত উঁচা। এই চেয়ারগুলোর মধ্যে নবীরা বসবেন, নবীরা বসবেন, জান্নাতীরা বসবেন, সকলেই বসবেন। আর একটা মেশকাম্বরের স্তূপ ছেড়ে দেওয়া হবে, এত সুঘ্রাণ মুখরিত হয়ে যাবে। আর সকলেই বসা, অপেক্ষা আছে কার? আর জোরে কার? আল্লাহ পাক সমস্ত নূরের পর্দা সরায়া আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে একটা জোরে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া ইবাদি। সুবহানাল্লাহ কোনা রে, আপনার আমার কথা বুঝতে অসুবিধা হয়। আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমাতুল্লাহ আলাইহি ওনার কথা বুঝলে আমার কথা না বোঝার কথা না, যেরকম ঠিক কিনা? আমি ওনার মতোই কথা বলার চেষ্টা করি, যেরকম ঠিক না? এজন্য আল্লাহ সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া ইবাদি। আল্লাহ সালাম দিছে গোলাম রে, সুবহানাল্লাহ জোরে বল। সালাম যে দিব আল্লাহ আগেও কোরআন শরীফ কই দিছে, আছে না নাই? সালামু কাওলাম মির রাব্বির রহিম। আর এক আয়াতে আল্লাহ নিজে বলেন, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। ও জান্নাতীরা, যখন তোমাদের সঙ্গে আমার সাক্ষাৎ হবে, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউ, লাকি ইয়ালকাউ মানে সাক্ষাৎ করা, যখন তোমাদের সঙ্গে আমার সাক্ষাৎ হবে, দেখা হবে, আমি আল্লাহ সালাম দিব। সুবহানাল্লাহ জোরে বলো। আল্লাহ সালাম দিছেন, সমস্ত নূরের পর্দা সরায়া আল্লাহ সালাম দিছেন। সালাম দিয়ে আল্লাহর আসনে বসছেন, আল্লাহ কুরসিতে বসছেন। বসে জান্নাতীরা, আর কষ্ট দিয়ে লাভ নাই, কত কষ্ট করবা, অনেক দুনিয়াতে কষ্ট দিয়েছে আমি তোমাদেরকে, আর দেরি করে লাভ নাই, অনুষ্ঠান চালু হয়ে যাক। অনুষ্ঠানের প্রধান মেহমান হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুষ্ঠানের বিশেষ মেহমান হবে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। অনুষ্ঠানের সভাপতি আমি আল্লাহ নিজে। আর হুজুর যে মাহফিলের সভাপতি আল্লাহ নিজে, এই মাহফিলের দাম কম না বেশি? যার কোনো তুলনা। আগে দিবা কারে? আগে দাও দাউদ আলাইহিস সালামকে, বিশেষ মেহমানটা আগেই দেওয়া হয়, ঠিক না? দাউদ আলাইহিস সালামকে আল্লাহ এত সুন্দর কণ্ঠ দিয়েছিল দুনিয়ায়। উনি যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, এত সুন্দর কণ্ঠ ছিল যে ওনার তেলাওয়াতের সুরে সমুদ্রের মাছ নদীর পাড়ের মধ্যে বসে তেলাওয়াত শুনত। এত সুন্দর ছিল, পাখি উড়ে জায়গা কানে বাড়ি খাইছে তেলাওয়াতের আওয়াজে, এমনি ওনার কাঁধের মধ্যে বসে তেলাওয়াত শুনত। কি বুঝলেন, সুন্দর কম না বেশি? সেই দাউদ নবী জান্নাতে তেলাওয়াত করবেন। এই দাউদ নবী আপনাকে শুরু করেন। সুবহানাল্লাহ। দাউদ নবী যখন তেলাওয়াত শুরু করব, এত সুন্দর কণ্ঠ, আল্লাহু আকবার, আরো জোরে কর। প্রভু এত সুন্দর কণ্ঠ দাউদ নবীর কোনোদিন কল্পনা করতে পারি নাই। জান্নাতীরা তাকায় দেখে দাউদ নবীর কণ্ঠ দিয়া সত্তর প্রকারের সুর বের হচ্ছে। কত প্রকার? সত্তর আইটেমের সুর বের হচ্ছে। জান্নাতীরা একদম উন্মাদের মতো হয়ে গেছে। প্রভু, এত সুন্দর তেলাওয়াত জীবনে কোনোদিন কল্পনা করে নাই গো, দাউদ নবীর কণ্ঠ দিয়া বের হবে। আল্লাহ তেলাওয়াত বন্ধ করবেন না গো, বহুদিন পর্যন্ত আমরা তেলাওয়াত শুনতে চাই। না রে না জান্নাতীরা, তেলাওয়াত বন্ধ করা হবে না। শোনো, বহু বছর পার হয়ে যাবে, কোনো খবর থাকবে না। এমনি আল্লাহ ডাক দিবেন, জান্নাতীরা রে, এর সেই থেকে আর মজার তেলাওয়াত শুনতে চাও? সুবহানাল্লাহ। আল্লাহ আরো মজা আছে, বলো হ্যাঁ আরো আছে। আল্লাহু আকবার। রে জান্নাতীরা, এর চাইতে আরো মজা আছে, শুনতে চাও নি রে জান্নাতীরা? আল্লাহ তাহলে শোনায়া দেন গো। এমনি আল্লাহ ডাক দিবেন দাউদ নবীকে, ওগো দাউদ নবী, তেলাওয়াত বন্ধ করুন, তেলাওয়াত বন্ধ করুন। তেলাওয়াত বন্ধ করলে জান্নাতীরা পাগল পারা হয়ে যায়। আল্লাহ আর দেরি সহ্য হয় না, তাড়াতাড়ি আরো মজার তেলাওয়াত শোনায়া দাও। এমনি আল্লাহ ডাক দিবেন আপনার নবী আমার নবীকে। আল্লাহু আকবার। অগ প্রধান অতিথি, অগ বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, ইয়া সাইয়্যিদাল আম্বিয়া আশরাফুল আম্বিয়া রহমাতুল লিল আলামিন, অগ নবীজি, আমি আপনাকে দুনিয়াতে কোরআন দিয়েছিলাম গো, এই কোরআন থেকে আপনি সূরা ইয়াসিন তেলাওয়াত করুন। ইয়াসিন والقرآن الحكيم إنك لمن المرسلين। জান্নাতীরা তাকায়া দেখে দাউদ নবীর থেকে আমাদের নবীর কণ্ঠস্বর আরো হাজার সুন্দর দেখা যায়। প্রভু, এত সুন্দর তেলাওয়াত গো আমাদের নবীর, আল্লাহ কল্পনার বাইরে গো, কল্পনা করা যায় না। জান্নাতীরা উন্মাদ হয়ে গেছে, আর কোন লড়াচড়া নাই, একদম মনে হয় যে নাই, রুহুটা ভিতরে নাই, অথচ রুহুটা আছে, একদম অজ্ঞানের মতো হয়ে গেছে। এত সুন্দর তেলাওয়াত শুনে আল্লাহর পয়গাম্বর অবিরাম তেলাওয়াত করতেছেন, তেলাওয়াত চলছে তো চলছে, বহুদিন পার হয়ে যাবে তেলাওয়াত, তেলাওয়াত বন্ধ হয় না। আল্লাহ ডাক দিবেন, জান্নাতীরা রে, এর সেই থেকে আরো মজার তেলাওয়াত শুনতে চাও? আর জোরে কন না। জান্নাতীরা জান্নাতীরা, এর থেকে আরো মজার তেলাওয়াত শুনতে চাও? আল্লাহর মজা কেমনে হয় এটা তো আমাদের মাথায় ধরে না গো। আসলে জান্নাতীরা আল্লাহ তাহলে শোনায়া দাও। এমনি আল্লাহ ডাক দিবেন আমাদের নবীকে, অগো প্রধান অতিথি, আপনি তেলাওয়াত বন্ধ করুন গো, আমার বান্দাদেরকে আমি আরো সুন্দর তেলাওয়াত শোনাবো। ভাইয়ারা আমার, আল্লাহর পয়গাম্বর যখন তেলাওয়াত বন্ধ করে দিবে, জান্নাতীরা একদম পাগল পারা হয়ে গেছে। প্রভু, এত সুন্দর তেলাওয়াত বন্ধ করেছ, আর যে সহ্য হয় না, দেরি দেরি সহ্য হয় না, তাড়াতাড়ি আরো মজার তেলাওয়াত শোনায় দাও। জান্নাতীরা রে থামো থামো, এখন আমি আল্লাহ নিজে তেলাওয়াত করব। রে জান্নাতীরা শোনো, এই পর্যন্ত যা শুনেছ আমার দেওয়া কণ্ঠ, দুনিয়াতে কারি আব্দুল বাসিতকে আমি আল্লাহ কণ্ঠ দিয়েছি, বিশ্ব এই যে দাউদ পয়গাম্বরকে আমি আল্লাহ কণ্ঠ দিয়েছি, এটা আমার দেওয়া। বিশ্ব নবীকে আমি আল্লাহ কণ্ঠ দিয়েছি, এটা আমার দেওয়া। ওরে জান্নাতীরা, আমার দেওয়া কণ্ঠ যদি এত সুন্দর হয়, তাহলে অনুমান করে নাও রে আমি আল্লাহর কণ্ঠ কেমন হবে। এত সুন্দর তেলাওয়াত জান্নাতের ভিতরে হবে। আল্লাহর কোরআনের সম্মান কি পরিমাণ, কম না বেশি? আরো জোরে কান। আল্লাহর কোরআনের পাওয়ার এত বেশি, কোরআন যদি কেউ তেলাওয়াত শুনে তার কোরআন।